নিয়ে ছোট্ট ব্লগার, আর তার সাথে রয়েছে সেই digha সমুদ্র সৈকত। পাশাপাশি চারদিকে দেখো, আজকের ডিসেম্বর মাসে আজকের দিনটাও খুব ভালো, সোমবার। আর কিছুদিনের পরে বড়দিন চলে আসছে। তার সাথে দেখো চারদিকে কুয়াশা ঢাকা মেঘলা আকাশ, চারিদিকে কুয়াশা ঢাকা সমুদ্র রয়েছে। আর টুরিস্ট পর্যটকরা যারা সব ঘুরতে এসেছে দেখো সব সমুদ্র পাড়ে বসে খুব এনজয় নিচ্ছে। আর এই এখন চলছে জোয়ারের সময়। আর কমেন্ট করে জানাও তোমরা সবাই। আর আজকের ভিউটা তোমাদের সামনে আজকে তুলে রাখবো। সেই অনেকদিন পর লাইভ নিয়ে এলাম, ছোট্ট একটা লাইভ। তার পাশাপাশি খুব সুন্দর একটা হোটেল রয়েছে, হোটেল সিওক ওল্ড digha, পুরো সমুদ্র ধারে তোমরা দেখতে পাচ্ছ। চলো আমি ছোট ব্লগার আজকে ব্লগ এখানে শেষ করলাম। সবাই শুভ সকাল, ভালো থেকো, বাই।